দিল্লির মুখ্যমন্ত্রীর ওপর হামলার দায় কি Amit Shah র অধীন দিল্লি পুলিশের? সেই প্রশ্ন আমরা দেখেছি একেবারে গতকাল থেকেই উঠে আসছিল। বিরোধীরা সেই প্রশ্ন তুলে সরব হয়েছিলেন। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। তড়িঘড়ি মুখ্যমন্ত্রী রেখা গুপ্তের নিরাপত্তার দায়িত্ব থেকে সরানো হয়েছে। দিল্লির জে জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে দায়িত্ব তুলে তুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই সঠিক তদন্ত কি হবে সেই প্রশ্ন ইতিমধ্যেই উঠছে। দিল্লির মুখ্যমন্ত্রীর উপর হামলার দায় কি Amit Shah এর অধীন দিল্লি পুলিশের, সেই প্রশ্ন উঠে আসছে। গতকাল আমরা দেখেছিলাম একেবারে দিল্লির মুখ্যমন্ত্রীর যে বাসভবন, সেই বাসভবনে জনশুনানি চলাকালীন তার উপর হামলার চেষ্টার অভিযোগ ওঠে এবং ইতিমধ্যেই আপনারা জানেন যে যেই অভিযুক্ত, সেই অভিযুক্ত রাজেশ সাকারিয়াকে তাকে ইতিমধ্যেই অভিযুক্তকে আটক করেছে পুলিশ এবং তাকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ চলছে। এবং সেই ঘটনাতেই এবার প্রশ্ন উঠছে দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে। দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। সিআরপিএফ এর হাতে সঠিক তদন্ত হবে কি সেই প্রশ্ন উঠছে। সিআরপিএফ এর হাতে ইতিমধ্যেই সেই নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে এবং এই ঘটনার আদৌ সঠিক তদন্ত হবে কিনা সেই প্রশ্ন তোলা হচ্ছে। সিআরপিএফ এর হাতে তার নিরাপত্তার দায়িত্ব তুলে দেওয়া হয়েছে এবং যেখানে অবশ্যই হাই জোনের একটা সিকিউরিটি থাকে তার মধ্য দিয়ে কিভাবে একজন হামলাকারী সেখানে প্রবেশ করলো, কিভাবে হামলা চালানো হলো দিল্লির মুখ্যমন্ত্রীর ওপর, সেই প্রশ্নই কিন্তু ইতিমধ্যেই তুলে সরব হয়েছিলেন বিরোধীরা। এবং সেখানেই ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে রেখা গুপ্তের যে নিরাপত্তার দায়িত্ব, সেই নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো সিআরপিএফ এর উপর। সিআরপিএফ এর হাতেই তার নিরাপত্তার দায়িত্ব দেওয়া হলো। দিল্লির মুখ্যমন্ত্রীর উপর হামলার দায় কি তাহলে Amit Shah এর অধীন দিল্লি পুলিশের, সেই প্রশ্ন উঠছে। গতকালই আমরা দেখেছিলাম রেখা গুপ্তের রেখা গুপ্তর উপর তার উপর হামলার চেষ্টার যে অভিযোগ সামনে এসেছিল, ইতিমধ্যেই সেই ঘটনায় আমরা দেখেছি যে তদন্ত চলছে, জিজ্ঞাসাবাদ চালা চালানো হচ্ছে অভিযুক্তকে। কথা বলবো আমরা এই বিষয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে নিউজরুম থেকে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কি মনে করছেন গতকাল গতকালের যে ঘটনা, সেই ঘটনা আমরা জানি এবং তার পরিপ্রেক্ষিতে তদন্ত কি আদৌ সঠিক পথে এগোবে?
দেখো, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর ওপরে যে হামলা, সেটা নিয়ে কিন্তু এমন কতগুলো কথা, এমন কতগুলো খবর তার পরে পরে সামনে আসছে যেগুলো বেশ অদ্ভুত ধরনের। প্রথমে যখন খবরটা এসেছিল তখন বলা হয়েছিল তাকে চড় মারা হয়েছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে চড় মারা হয়েছে, তাঁর দিকে পাথর ছুঁড়ে মারা হয়েছে, তাঁর চুল ধরে টানা হয়েছে ইত্যাদি, যেটাকে বেশ নির্মম হামলার একটা ইঙ্গিত এসেছিল। পরবর্তীকালে বিজেপিরই পক্ষ থেকে জানানো হয় এরকম কিছুই হয়নি, সেই ভদ্রলোক বা সেই লোকটি তিনি এসেছিলেন, তিনি এসে একটা কাগজ নিয়ে এসেছিলেন, তিনি কিছু কথাবার্তা বলছিলেন, তারপরে তিনি হাত ধরে টানেন বা কিছুটা টানাটানি করার চেষ্টা করেন। সেই মুহূর্তেই মুখ্যমন্ত্রীর যারা দেহরক্ষী তারা সেই লোকটিকে ধরে ফেলেন এবং তাকে কাবু করে ফেলেন, তাকে বাইরে নিয়ে যাওয়া হয় এবং এখানেই ঘটনাটির শেষ হয়। তাহলে আসল ঘটনাটা কি ঘটলো এবং কারাই বা এই নির্দিষ্ট ধরনের গুজব, পাথর ছোড়া হয়েছে, চড় মারা হয়েছে তাকে, এগুলো কারা ছড়ালো, তদন্ত হবে তো? আজকে সকালে দেখা যাচ্ছে যে কালকে রাত্রেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আজ সকালে জানা যাচ্ছে যে দিল্লি পুলিশকে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর সিকিউরিটির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো, তাকে জেড ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হচ্ছে এবং এই নিরাপত্তার দায়িত্বে চলে আসছে সিআরপিএফ। সিআরপিএফ এখন থেকে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তর নিরাপত্তার দায় নেবেন। তাহলে কি দিল্লি পুলিশের শিথিলতার কারণে অথবা অন্য কোনো কারণে এই ঘটনা ঘটতে পেরেছে? যারা মুখ্যমন্ত্রীর এক ফুট দেড় ফুটের মধ্যে চলে যাচ্ছেন তারা কি উদ্দেশ্যে কিছু নিয়ে আসছেন কিনা, কোনো অস্ত্র আছে কিনা, নিশ্চয়ই দেখার কথা নিরাপত্তা রক্ষীদের, সেটা কি দেখা হয়েছিল? কিভাবে তিনি একটা কাগজ পড়তে পড়তে হঠাৎ মুখ্যমন্ত্রীর হাত ধরে নিলেন এবং টানার চেষ্টা করলেন, তার আগে কেন আটকানো গেল না? এই সমস্ত প্রশ্ন, একগুচ্ছ প্রশ্ন উঠছে দিল্লি পুলিশের বিরুদ্ধে। আমরা জানি যে দিল্লিতে যে সরকারই থাক, এখন বিজেপি সরকার, আগে আম আদমি পার্টির সরকার ছিল, পুলিশ কিন্তু দিল্লি সরকারের নিয়ন্ত্রণে নয়। কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে পুলিশ কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের, কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন। সেই পুলিশ কি ফেল করলো? সেই পুলিশের শিথিলতার কারণেই কি ঘটনাটা এতদূর গড়াতে গড়ালো?
একটা কাগজ নিয়ে এসে তর্কাতর্কি কেউ করতেই পারেন, কিন্তু সে গায়ে হাত দেওয়া, বিশেষ করে যেখানে একজন মহিলা ওখানে মুখ্যমন্ত্রী, সেটার দায়টা কি তাহলে দিল্লি পুলিশের? তড়িঘড়ি যেভাবে দিল্লি পুলিশকে সরিয়ে সিআরপিএফকে নিয়ে এসে দায়িত্ব দেয়া হলো, তাতে কিন্তু অনেক প্রশ্ন উঠছে। তদন্ত ঠিকমতো হবে তো? তদন্ত রিপোর্ট ঠিকমতো জানা যাবে তো? এই সমস্ত প্রশ্নের উত্তর পেতে আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো রাস্তা নেই।
ধন্যবাদ আপনাকে আশিস। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।